আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ এবং আমাদের ভিউয়ার্স যারা আছেন তাদেরকে অবগত জন্য জানানো যাচ্ছে যে এখন আমি যে স্থানে দাঁড়িয়ে আছি দৌলতপুর থানার মধ্যে, তো দৌলতপুর থানার মধ্যে কিন্তু এই স্থানটির নাম কিন্তু হচ্ছে আপনার হচ্ছে মতিঝিল। তো দৌলতপুর থানার মধ্যে কিন্তু এটি অবস্থান। তো অবশ্য মতিঝিল বাজার যে দেখেছেন অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবেন। আসলে চাচা, এই স্থানটার নাম কি?
কামালপুর মতিঝিল।
কামালপুর মতিঝিল। তো আসলে এই যে একটি টম দোকানে দেখছি এক চাচা যে পেঁয়াজু বিক্রয় করছে, আসলে পেঁয়াজুর স্বাদ কিরকম সেটা আপনি যদি।
স্বাদ সুন্দর স্বাদ।
সুন্দর স্বাদ।
ভাইজি সবর করতে পারে না।
ভাইজি সমুর করতে পারে না।
হ্যাঁ।
অসাধারণ।
লোকজন তো দাঁড়িয়ে আছে লাইন দিয়ে।
তে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে যে গাড়ি যে মহড়া, এই মহড়ায় আসলে তারা কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু এখানে এই পেঁয়াজু খেতে আসে। এটা হচ্ছে কামালপুর মতিঝিল বাজার, দৌলতপুর থানার মধ্যে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আসলে আসলে আপনি এখানে কতদিন ধরে এই পেঁয়াজু বিক্রয় করছেন?
10 বছর।
10 বছর। তো এভাবে কি আপনার সঙ্গে চলে?
হ্যাঁ, চলে।
ছেলে মেয়ে কয়জন?
পাঁচজন।
একটু জোরে বলেন।
পাঁচজন।
ছেলে মেয়ে পাঁচজন।
পাঁচজন।
তো এই স্থানটার নাম কি?
মতিঝিল।
মতিঝিল।